কাকা তো এখন আইয়ে না, ঘড়ি তো দেখে আইছিলাম আমি সময় নয়টা বাজে, অন্ত নাই না। ক্ষেত তো চিনি না, এটাই মনে হয় ক্ষেতটা। দেখি বই কতক্ষণ। হেই, এত দেরি করলে হইব নি? কামলা মানুষ, মালিক কই আইলে আইয়া দেখলে কিতা কইব, কাম আগাইছে না বক্কর সক্কর কইব। দেখি আইব নি, এখনো আই না। ওই তো যে হেবেটা হবে আইতাছে। কিন্তু কাকা এত দেরি?
দেরি গেছে রে, ওই লাভ নেই। ওই মালিক বিড়ি টিড়ি জল টল দিয়ে গেছে নি?
না, কিছু আনছি না তো, আই আনছি, আমি গামছা টামছা আনছি, কাপড় চোপড়।
ধর কাম ধর।
এটা নি খেত?
তো কইছিল এদিকে ওই গাছটার পরের দিকটা, এই গাছটার। ও হ্যাঁ হ্যাঁ, এটি।
কাকা এটা কিটা আনছেন? কুড়াল নিয়ে আনছেন?
আরে বেলসান কি রে?
এটা দিয়ে নি কাম করবে, কি দিয়ে কেমনে করবেন এটা দিয়ে কাম?
আরে বেটা, আর কোদালের আসার ভাঙ্গি গেছে।
এই।